হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ী, আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দয়া করে আমাকে থামস আপ দিন। চ্যানেলের উন্নয়নে আপনাদের লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব। ওট কর্পোরেশন টিকার। এই পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, তিন এক আগস্ট দুই শূন্য দুই চার। শ্রেণী বিভাগ দ্বারা GURU.Markets কোম্পানি ওট কর্পোরেশন এডার উপশ্রেণীর অন্তর্গত। কমিউনিকেশন ইন্টারনেট তিন নয়টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়। এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারে। আমরা আপনাকে প্রশ্নে কর্পোরেশনের সমস্ত সূচকগুলি আরও সাবধানে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানির টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে যেতে পারে। আপনার পুন পোস্ট এবং অন্যান্য বিভিন্ন সমর্থনের জন্য আপনাকে ধন্যবাদ। এটি সব কাজকে অত্যন্ত সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন ওট কর্পোরেশন এডার সাত দুই বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন তিন ছয় আট বিলিয়ন। KT Corporation ADR এক নয় পাঁচ পাঁচ শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন আনুমানিক এক দুই চার দুই বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল এক নয় এক বিলিয়ন। KT Corporation ADR ছয় পাঁচ শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বাইরের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পা। ভাগ ওট কর্পোরেশন বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে এক নয় পাঁচ পাঁচ শতাংশ। বাইরের মূল্য ছয় পাঁচ শতাংশ। এটি বাজার মূল্যের দুই তিন দুই শতাংশ বৃদ্ধি। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যয়ের মূল্যের মূল্য ভাল এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন ও কর্পোরেশন পর্যালোচনার একেবারে শেষে প্রদর্শিত হবে। শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তি দেখুন। বিশ্লেষণ কোম্পানির ঋণ বাধ্যবাধকতা পরিমাণ আট এক নয় ছয় বিলিয়ন।
বি মূল্যধন ইকুইটির ছয় ছয় শতাংশ। কোম্পানির ঋণের ফলাফল সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আর এর অনুপাত হল নয়। উপশ্রেণীর গড় এক আট শ, এটি উপশ্রেণীর তুলনায় চার নয় শতাংশ। উপশ্রেণীর সাথে তুলনা করে বাজার মূল্য থেকে উপার্জন অনুপাতের মূল্যের ভাল এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল সাত নয় নয় মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ভবিষ্যতের আট নয় তিন পাঁচ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় এক সাত শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যের ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য শূন্য চার। উপশ্রেণীর গড় হল এক এক, যা উপশ্রেণীর তুলনায় ছয় চার শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যের ভাল এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক নয় আট সাত শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব দুই তিন দুই ছয় শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় এক সাত শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের অনুমান মূল্যের ভালো শূন্য পাঁচ পয়েন্ট। মার্জিন হল চার শতাংশ, গড়ে ছয় তিন শতাংশ উপশ্রেণীর জন্য। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য দুই তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যজন সহনীয় শূন্য পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার দুই ছয় এক সাত শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তিন চার শতাংশ বৃদ্ধি এবং এটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে কর্পোরেশন সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ তিন ছয় পাঁচ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে চার আট আট হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য দুই পাঁচ দুই শতাংশ।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ চার শূন্য পাঁচ হাজার। উপশ্রেণীর গড় সহ দুই সাত দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য চার নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আজ এক শূন্য শূন্য সাত হাজার। উপশ্রেণীতে চার তিন দুই হাজার ডলার আজ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য এক তিন তিন শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল শূন্য চার শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার পাঁচ শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্য। প্রযুক্তিগত নির্দেশক রোসাই এক চার কোম্পানির জন্য পাঁচ সাত শতাংশের একটি স্তর দেখায় KT Corporation, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পাঁচ তিন শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিগুলি প্রায় কোম্পানির শেয়ারের সমান মূল্যবান KT Corporation. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা KT Corporation এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে KT Corporation এক ছয় চার শতাংশের গতিশীলতা দেখিয়েছে। তিন নয় শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীত। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে পাঁচ পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস এক পাঁচ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে নোট করুন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট জন্য পাঁচ পাঁচ পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে KT Corporation. আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক।
এটি স্মরণ করা উচিত যে এক শূন্য মার্চ দুই শূন্য দুই চার এই আদেশটি প্রকাশিত হয়েছে। কোম্পানির টিকার কি তথ্য এবং রেফারেন্স মূলধন System GURU Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি বন্ধ করো, মুনাফা ছিল শূন্য ছয় শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets. আপনি সব সত্যি সবচেয়ে চমৎকার দর্শক।